প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখছেন আমার ফেসবুক পেজ SM রাসেল কয়রা আর আমার ইউটিউব চ্যানেল রাসেল কয়রা। এই আজকের এই ভিডিওটি দেখতে পাবেন। আজকে যার ভিডিও আপনারা দেখবেন তিনি আমাদের এক বোন, অন্ধ, মানে প্রায় অন্ধ বলা যায়, অভাবী ঘরের সন্তান, তার উপরে এখন অন্ধত্ব বরণ করার পথে প্রায় চলে গেছেন। তো আমরা এই অভাবী, এই দুস্থ অসহায় বোনটার সঙ্গে একটু কথা বলি। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হয়েছে মোড়লগঞ্জ।
মোড়লগঞ্জ। আপা কোন গ্রাম?
মোড়লগঞ্জ গুলশেখালি গ্রাম।
বসিয়াখালী।
গুলশাখালী।
বসিয়াখালী। কতদিন ধরে আপনার এই অসুখ?
এই 2021 সাল থেকে, মানে 21 সালের 6 মাস।
21 সাল, তার মানে প্রায় 4 বছর আপনার এই।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি কোনো অ্যাক্সিডেন্ট না এমনিতেই হয়েছিল?
এমনিতে হঠাৎ করে লাল হয়েছে। আমি বাংলাদেশে অনেক চিকিৎসা করছি, ব্যর্থ। আস্তে আস্তে হ্যাঁ, তা কোনো রোগ কেউ ধরতে পারিনি ডাক্তাররা।
চোখ লাল হয়ে গেছিল।
আস্তে আস্তে ইঞ্জেকশনও দিয়েছে, এবার আস্তে আস্তে সই দেখিনি।
এখন কি মোটেই দেখতে পান না?
না, আমি খেলি শুধু আলো দেখতে পাই দুনিয়ার। আর
এই যেমন আমাকে দেখতে পাচ্ছেন?
না না, আমি শুধু দিনের পার্থক্য রাতের পার্থক্য বুঝি, যে আলো আর অন্ধকার।
ও,
এছাড়া আমি আর কিছু দেখি না।
দেখেন প্রিয় দর্শক, কিরকম অসহায় একটা মানুষের জীবন। যার চোখ নেই তার আসলেই পুরো জীবনটাই বলতে গেলে বৃথা। তা আপনার এই যে চোখের যে এই অবস্থায়, তা ডাক্তার দেখেই কোনো উন্নতি হলো না। আপনি কি ইন্ডিয়ায় গিয়েছিলেন?
হয়, ইন্ডিয়ায় গেছি, সে জায়গায় সে ডাক্তাররা বলিছে যে কর্নিয়া ভালো আছে, অপারেশন করলে হবে।
কি বলে?
যে ওই হয় দেখতে না, বাত, চোখের ভিতরে বাত, গায়ে বাত নাই, চোখে বাত পরীক্ষা করে ধরা পড়ছে।
অপারেশন করলে চোখে, মানে এটা কি মূলত ছানির জন্য এই সমস্যাটা হয়েছে?
আর প্রেশার লো, চোখের ছানি পাকিয়ে গেছে, তিনটে রোগ ধরা পড়ছে।
ও, চোখে বাত, প্রেশার লো আর ছানি পেকে গেছে,
আর ছানি পেকে গেছে।
কর্নিয়া ভালো আছে।
তারা বলিছে অপারেশন করলে দেখ।
তা আনুমানিক টাকা পয়সা কিরকম লাগবে আপনার? ডাক্তার কি বলিস, খরচ খরচা কেমন হবে?
তিনবারেই তো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দয়া করে যা দেশে এত প্রায় শেষ। এখন অপারেশন করবে, এখন তো টাকা নাই বিধায় আমি যাইতে পারতেছি না। রোজার পরের মাসে যাওয়ার কথা আমার ডাক্তারের কাছে, কিন্তু আমি টাকার অভাবে ভিসাও লাগাইতে পারতেছি না আর যাইতেও পারতেছি না। ওর বাপ খুব গরিব হয়েও বিরুদ্ধ হয়ে গেছে, চোখে দেখে না। একটা ভাই, সে ডেলি কাজ করে, মাটি কাটে, সে বাপ মারে খাওয়ায়, আমারও দুই বেলা একটু খাইতে দেয় কোনো রকম। বাপ মায় ওই এই কষ্ট করে, তার মোহেরতে আমারে খাওয়ায়।
তার মানে এখন ভাই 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 ওই একা শরীরের উপরেই তার ইনকাম, বাবা মা তার সংসারে খায়, আর আপনিও এখন তার সংসারে গেছেন।
হয়, আমারেও খাওয়ায়। হয়, আমার একটা 5 বছরের একটা মেয়ে আছে ছোট।
5 বছরের একটা মেয়ে, আর এও তো একটা মেয়ে।
হয়
তাহলে ও এই যে 5 বছর বয়সে একটা মেয়ে
এইটাই বলো।
হয়, আর ছেলে 7-এ পড়ে।
আর একটা ছেলে আছে, ছেলে ক্লাস 7-এ পড়ে।
হয়, সে হোটেলে দিছি থাকতে, এর খাওয়া হে নিজে খায়, 2-3 হাজার টাকা দেয় বেতন, আর খাওয়াতে হবে।
ও অভাবের সংসারে ছেলেটাকেও একটা হোটেলে হোটেল বয় হিসেবে দিয়ে দিয়েছেন।
স্বামী পাগল হয়ে গেছে, স্বামী কোনো খোঁজ নেয় না, আর একটা টাকাও দেয় না খাইতে।
আর নিজেরই খোঁজ খবর নেই, সে স্বামী দেবে কোথার থেকে। আর স্বামীও তো কি করে কিসে কিছু
সে নেশা খাইয়ে পাগল হয়ে গেছে, আত পাগল।
নেশা করে করে পাগল হয়ে গেছে।
হয়, আমার সমস্যা হওয়ার পরে নেশা করাতেছে জন্মের মতো। নেশার টাকা গুছাইতে আমার গার জামাও বিক্রি করে দিয়েছে, কালির হাড়ি পাতিল। তারপরে আমি আমার বাপের দ্বারে গেছি।
ঘরের হাঁড়ি পাতিলও বিক্রি করে দিয়ে নেশা করে।
হয়, আমার ঘরে 100 চাউল ছিল না, আমি না খাইয়ে তার বাপের বাড়ি গেছি।
না, কান্নাকাটি করেন না, এখন এটাই তো মানুষের জীবন, এটা আল্লাহর লীলা খেলা, আসলে বোঝা বড় দায়। হয়তো আপনার জন্য ভালো কোনো কিছু অপেক্ষা করছে, এই জন্য আল্লাহ আপনাকে এরকম একটা কঠিন পরীক্ষায় ফেলেছে। তো প্রিয় দর্শক, শুনলেন তো আপনার জীবনের এই দুঃখের কথা। তো আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান, আপা আপনার বিকাশ নাম্বার আছে?
ও তো মোবাইল এখন ব্যবহার করে না, চোখে দেখে এই জন্য মোবাইল ব্যবহার করে।
বিকাশ নাম্বারও তাহলে এখন তো দেওয়া।
ওই একটা আপনার কাছে সিম দিয়েছে না?
তো প্রিয় দর্শক, আমার একটা বিকাশ নাম্বার আছে, আমাকে আপনারা বিশ্বাস করে দিতে পারেন। এবং যখনই আপনারা যে টাকা দেবেন, ও আমি নাম সহ এনার পরবর্তীতে সেই টাকা যখন এনাকে দেব তারও একটা ভিডিও করব এবং ওই ভিডিওতে প্রত্যেকের নাম ধরে ধরে বলবো। তখন যদি কেউ বাদ পড়ে যান আমাকে সরাসরি ফোন করে বিষয়টা জানাবেন। আশা করি আমার জানা মতে আপনাদের টাকার পরিপূর্ণ হিসাব আপনারা পেয়ে যাবেন। তো চাইলে আপনারা আমার বিকাশে, আমার এই স্ক্রিনের বিকাশ নাম্বার দেওয়া আছে, এখানে আপনাদের সাহায্য বা অনুদান পাঠাতে পারেন। বিকাশ আছে, নগদ আছে। তো আপনাদের সকলের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি আমার এই আপার জন্য, আমার এই বোনের জন্য, অসহায় দুস্থ বোন, এই আহ্বান জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।